Habib Wahid, যিনি হাবিব নামেই শ্রোতাদের কাছে বেশি পরিচিত, তিনি 1979 সালের 15ই অক্টোবর জন্মগ্রহণ করেন। হাবিব ওয়াহিদ একজন বাংলাদেশি জনপ্রিয় সুরকার, সঙ্গীতশিল্পী এবং সঙ্গীত পরিচালক। তিনি বাংলা লোকগীতির ফিউশনের সাথে টেকনো এবং শহুরে বিটের সমন্বয়ের জন্য সবচেয়ে বেশি পরিচিত। তিনি স্বল্প পরিচিত লোকগীতিকে আরও ভালো সুর দিয়ে রিমিক্স করেন অসাধারণভাবে এবং তা শ্রোতাদের কাছে গ্রহণযোগ্য করে তোলে। তিনি মূলত হাসন রাজা, শাহ আব্দুল করিম আরও অন্যান্য মরমী সঙ্গীত শিল্পীদের গানকে কিছুটা পরিবর্তনের মাধ্যমে জনপ্রিয় করে তুলেছেন। এই কারণে অনেকের কাছেই তিনি যেমন সমালোচিত হয়েছেন, ঠিক তেমনই তরুণ প্রজন্মের কাছে অত্যন্ত জনপ্রিয় সঙ্গীতশিল্পী হিসেবে খ্যাত হয়েছেন। হাবিব ওয়াহিদ বিভিন্ন শিল্পীর সাথে অনেক জনপ্রিয় গান গেয়েছেন। জনপ্রিয় কণ্ঠশিল্পী ন্যান্সিকে সাথে নিয়েই উপহার দিয়েছেন বেশিরভাগ গান। হাবিব ওয়াহিদের প্রথম লোকসঙ্গীতের রিমিক্স অ্যালবাম হচ্ছে কৃষ্ণ। লন্ডনে ছাত্র অবস্থায় থাকাকালীন সময়ে এটি প্রকাশিত হয়। যখন এই অ্যালবাম কৃষ্ণ শিরোনামে প্রথমবারের মতো বাংলাদেশে মুক্তি পায়, তখন সেটি অসম্ভব জনপ্রিয়তা অর্জন করে। এতে ছিল পুরনো স্বাদের লোকসঙ্গীত এবং পাশ্চাত্যের ইলেকট্রনিকার মিশ্রণ, যা বাংলাদেশে প্রথমবারের মতো প্রচলিত হয়। হাবিব ওয়াহিদকে বাংলাদেশের আরও দুজন শিল্পী ইমরান ও আরিফিন রুমি গুরু মেনে থাকে। হ্যাঁ, সত্যিই তাই, হাবিব ওয়াহিদ হচ্ছেন বাংলা গানের ইলেকট্রনিক্স মিউজিকের অন্যতম গুরু। হাবিব ওয়াহিদ বাংলাদেশের অন্যতম লিজেন্ড, যিনি একজন তুখোড় সুরদাতা এবং মিউজিকদাতা। বন্ধুরা, আপনাদের হাবিব ওয়াহিদের কোন গানটি সবচেয়ে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।